শোনো সবে এক মনে করি নিবেদন, তারা দেবীর লীলা কিছু করিব রচন। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে, তারা মাতা আছেন গ্রাম তারাপুরে। দ্বারকার নিকটে আছে মহাবট বৃক্ষ, মল্লিকা মালতী আদি শোভিত পুষ্প। সাধুগণ পুষ্প দেখি হন হরষিত, তারা পদে পুষ্প দিতে মগ্ন হইল চিত। জোড় বাংলা ভোগ মন্দির বিনোদ মন্দির মাঝে, দক্ষে চন্দ্রচূড় শিব আপনি বাম পাশে। দরজা উপরে আছে বিদ্য চৌতারা, তাহে বসিলেন পুজিবারে মা উমা তারা। তিনটি দরজা বাড়ির প্রাচীর চারি পাট, পুরীর উত্তরে আছে জীবিত কুণ্ড ঘাট। সেই কুণ্ডের কথা করি নিবেদন, কাটা মৎস্য বাঁচে বাঁচে সাধুর নন্দন। সেই কালে সদাগর পুত্র সঙ্গে লইয়া বাণিজ্য করিতে যান দূর দেশ দিয়া। বহু দূর দেশে সাধু বাণিজ্য করিল, বহুমূল্য দ্রব্য তথা খরিদ লইল। কোন তরি পূর্ণ করে মাণিক্য রতনে, কোন তরি পূর্ণ হয় রজত কাঞ্চনে। কোন তরি দিল ভরি প্রবাল অভ্রেতে, কোন তরি ভর্তি শুধু রেশম সুতাতে। এই রূপে নানা দ্রব্য তোলে সাধু নাই, হেন কালে সাধু পুত্র মারা যায়। পুত্র শোকে সদাগর অতীব কাতর, প্রবোধ দিলেন কত কাণ্ডারি গাব। প্রবোধ না মানি সাধু বলিলেন কাণ্ডারে, মৃত পুত্র লয়ে যাব আপনার ঘরে। ইহাকে দেখাবো আগে ইহার জননী, অন্তিমে ফেলিব মরা ত্রিপথগামিনী। বাহু বাহু বলিয়া ডাকে সদাগর, ক্ষণেকে আসিল তথা কাণ্ডার গবর। রাত্র দিন বহিতরি দ্বারকার নীরে, একদিনে উত্তরিল কবিচন্দ্রপুরে। কবিচন্দ্রপুরে আসি করিল বসতি, গভীর রাত্রিকে ডাকে বলে ভগবতী। বালিকা মূর্তিকে রহে কেহ নাহি জানে, কদাকার রূপ তাহে কেহ নাহি মানে।
কোথা থেকে এলে সাধু, কোথা তব ঘর, কিবা দ্রব্য এনেছ তুমি নৌকার ভিতর? বারে বারে প্রশ্ন শুনি সাধু মহারোষে, বলে তরি ভরিয়াছি ছাই আর পাশে। এত শুনি দেবী করে হাসিয়া গমন, প্রভাতে উঠিয়া দেখে সাধু মহাজন। কোনো না এ ধন আছে, আছে ছাই পাশ, মহাশোকে সদাগর ফেলে দীর্ঘশ্বাস। পুত্র গেল ধন গেল কিসের কারণ, তবে আর না রাখিব এ ছাড় জীবন। বলিয়া অজ্ঞান হন সাধু সদাগর, স্বপ্নে দেবী দেখা দেন নিশিদিপহর। দেবী বলে ওহে সাধু না হও কাতর, প্রভাতে উঠি পাবে ধন নৌকার ভেতর। প্রভাতে উঠিয়া সাধু নৌকার উপরে, ছাই নাই ধন দেখে নৌকার ভিতরে। ধন দেখি সদাগর ভাবে মনে মনে, কোন দেবী ছলিলেন জানিব কেমনে। চণ্ডীপুরে বাঁধি ডিঙা করিয়া যতন, ওখানে করিল সাধু স্নান তর্পণ। নৌকা বাঁধি কোনো মাঝি বসিল রন্ধনে, অন্য দুই মাঝি গিয়া মাছ ধরে আনে। মৎস্য কেটে যায় ধুতে কুণ্ডের সলিলে, কাটা মাছ জোড়া লাগি পালায় সকলে। আসি সবে কয় কথা শোনো সদাগর, মৎস্য কাটা ধুতে যাই কুণ্ডের ভিতর। কি আশ্চর্য সদাগর শোনো সকলে, জীবিত হইয়া মাছ পালায় সকলে। সাধু বলে এ কি কথা শোনাও আমাকে, মরা পুত্র বাঁচে কিনা দেখো সব লোকে। বশিষ্ঠ কুণ্ডের জলে মৃত পুত্র ফেলে, জীবিত হইয়া তখন তারা তারা বলে। দৈব শক্তি আছে হেথা সকলে দেখিল, মরা পুত্র বাঁচা দেখি পুত্রয় মানিল। রূপে সদাগর আনন্দিত মন, কোলে লয়ে করিলেন বদন চুম্বন। ত্রিরাত্রিতে দেবী আসে আবির্ভূতা হন, শুক্লপক্ষ চতুর্দশী আশ্বিন সে মাস। সদাগরে দিল দেখা হইয়া প্রকাশ, দেবী বলে বণিকে সন্তুষ্ট হইয়া, আমি কে বা পূর্ব কথা শোনো মন দিয়া, সত্য ত্রেতা দ্বাপর আদি যুগ যুগান্তরে, ব্রহ্মশিলা রূপে তারা আছি চিরতরে। উগ্রতারা নাম মোর জানে সর্বজনে। শ্মশানবাসিনী সদা শ্মশানেতে বাস, বশিষ্ঠাদি মুনিগণ হইয়া উল্লাস। এই স্থানে বসি করে তপাচরণ, রবি করায় গমন। দেবীর দয়ার সাধুর মন আলোকিত, বাণিজ্য বন্ধন মায়া হলো অন্তর্হিত। প্রকাশের হেতু সাধু বলে মাঝিগণ, মাহিনা করিয়া আনো যত মিস্ত্রিগণ। বিদায় রইল সবে মোল্লা মাঝিগণ, স্থানে স্থানে খুঁজে আনে রাজরেজাগণ। তারাপদে মনোযোগ সাধু আসে বসে, প্রণাম করিল যত রাজরেজা আসে। রাজ ও মজুরে সাধু বলে টাকা লহ, মনোমত দেবী পুরী নির্মাণ করহ। জোর বাংলা ভোগ মন্দির বিনোদ মন্দির, প্রাচীরের খোপে রবে সন্ন্যাসী প্রবর। সদৃশ দেবী করো দিব্য গড়া, তথা বসে পূজা লন মাতা উগ্র তারা। এই মতো ফরমাস দিল সদাগর, পুরীর নির্মাণ হয় বছর ভিতর। পুরী দেখি সদাগর আনন্দিত মন, দলে দলে কত লোকে আসিয়া গণন। কাণ্ডারে পাঠান সাধু পণ্ডিতানিতে, শান্তিপুর গুপ্তিপাড়া আর ন দেহতে। কামরূপী জন শুধু আইল হেঙ্গুলা, গঙ্গা তীরবাসী আসি অনন্ত মহুলা। সকল পণ্ডিত আসে তারা দর্শনে, আগম পুরাণ পুঁথি সঙ্গে কত আনে। একমাত্র হইয়া সবে পুলকিত, স্থানে স্থানে চালা করে বাসা বানাইল। পণ্ডিতে পণ্ডিতে কত হইল বিচার, চিরতরে সেবা পূজা ব্যবস্থা প্রচার। ভৈরব পৈতন্দিয়ানি মহুলা হইতে, নিত্য সেবা পূজা ভার দিল তার হাতে। ঢাক ঢোল বাদ্যবাজি হলো ধুমধাম, পায়সে নিত্য ভোগ হইল বিধান। তারার বন্দনা যেবা শোনে মন দিয়া, মৃত বাদশা দোষ তার হইবে খণ্ডন। পাপাত্মার পাপ নাশ অজ্ঞানের জ্ঞান, ত্রিতাপ যাইবে দূরে যদি করে ধ্যান। বিপদ হইতে মুক্ত করে মা জননী, সেই হেতু আগমে নাম হয়েছে তারিণী। জয় জয় তারা, জয় জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। বলো সবে তারা মায়ের জয়, বলো সবে তারা মায়ের জয়। জয় মা তারা, জয় বামদেব।